আসসালামু আলাইকুম। আপনারা ভিডিও দেখেই বুঝতে পেরেছেন আমি কোথায় চলে এসেছি। আমি চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আদিয়াবাদ ইউনিয়নের আদিয়াবাদ গ্রামের সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে ৯৭তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। এখন আমি আপনাদেরকে যে ভিডিওটি দিব, আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
মার্চ পাসের জন্য অনুমতি প্রার্থী স্যার।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
ধন্যবাদ জান্নাতিকে। জান্নাতি ও তার অনুমতি নিয়ে আমাদের অতিথিবৃন্দের কাছ থেকে অনুমতি নিয়ে সে তার জায়গায় চলে যাচ্ছে এবং আমরা এখন আমাদের এই মার্চ পাস্ট দেখতে পাবো। সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় কলেজের এই গার্ল গাইড, বয় স্কাউট এবং আমাদের ক্রীড়া শিক্ষক জনাব জাকির হোসেন ভূঁইয়া স্যারের নেতৃত্বে আমাদের এই কার্যক্রম অত্যন্ত সুন্দর এবং সুচারুভাবে আমাদের এই প্রতিষ্ঠানে অনুষ্ঠিত। হ্যালো হ্যালো, এতক্ষণ আমরা বিদ্যুৎ বিভ্রাটের জন্য এগিয়ে আসছে আমাদের গার্ল স্কাউট লিডার জান্নাতি, তার নেতৃত্বে তার দলের সবাই এগিয়ে আসছে। আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে সালাম প্রদর্শন করবে এবং তারা তাদের এই সুচারু কার্যক্রম তাদের সামনে পরিবেশন করবে। আমরা আশা করব আমাদের এই শিক্ষার্থীদের এই উপস্থিতিতে এই কার্যক্রম
গার্ল ইন স্কাউট দলের অধিনায়ক
এগিয়ে আসছে
জান্নাতি।
হ্যালো।
গার্ল ইন স্কাউট দলের অধিনায়ক জান্নাতি, দশম ব্যবসায় শিক্ষা, এবং তার দল মঞ্চের সামনে দিয়ে সালাম প্রদর্শন করে এগিয়ে আসছে। স্কাউটিং এর গার্ল গাইডের মূল মন্ত্রই সেবা। এই সেবা পারে আত্মসেবা, সমাজের সেবা ও মানব সেবা। আত্মসেবার অর্থ একজন আত্মনির্ভরশীল মানুষ হিসেবে নিজেকে গড়ে তোলা, শ্রম, বুদ্ধিমত্তা এবং চেষ্টায় নিজেকে সুপ্রতিষ্ঠিত এবং উপযুক্ত করে গড়ে তোলাই আত্মসেবার মূল লক্ষ্য। স্কাউট ও গার্ল গাইডের অন্যতম মূল মন্ত্র সদা প্রস্তুত। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি বয় স্কাউট দলের অধিনায়ক জুনায়েদ আলবিন, নবম ব্যবসায় শিক্ষা, এবং তার দল মঞ্চ সালাম প্রদর্শনের মাধ্যমে এগিয়ে আসছে। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি গার্ল গাইড দলের অধিনায়ক লামিয়া আক্তার, দশম মানবিক, এবং তার দল মঞ্চে অতিথিবৃন্দকে সালাম প্রদর্শন করে এগিয়ে আসছে।
সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়।
আমরা দেখতে পাচ্ছি কলেজ শাখার অধিনায়ক জাকি আক্তার জেবিন, দ্বাদশ ব্যবসায় শিক্ষা শাখার অধিনায়ক, এবং তার দল সালাম প্রদর্শন করে মঞ্চের সামনে দিয়ে এগিয়ে আসছে।
ধন্যবাদ জেবিনকে, অত্যন্ত সুন্দরভাবে তার দলকে নিয়ে সে সামনে এগিয়ে যাচ্ছে। আমাদের অপার সৌন্দর্যের এই লীলাভূমি আর পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আমরা আমাদের প্রাক্তন শিক্ষার্থী এবং তারা বিশিষ্টজন এবং তাদের স্ব স্ব জায়গায় তারা অনেক ভালো জায়গায় অবস্থান করছেন। আমরা গর্বিত আমাদের এই অতিথিবৃন্দকে পেয়ে এবং